আপনি কি জানেন, ভালো ইনকাম থাকা সত্ত্বেও আজও বেশিরভাগ মানুষ আর্থিক সমস্যায় ভোগেন? কেন মাসের শেষে টাকা শেষ হয়ে যায়? এর কারণ একটা জিনিস কখনো আমরা শিখিনি, সেটা হলো FinancialLiteracy. আজকের ভিডিওতে আমরা জানব FinancialLiteracy আসলে কী এবং কেন এটা আমাদের জীবনের বাধ্যতামূলক, আর এটা না জানলে আমরা প্রতিদিন কী কী ভুল করছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তাই আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আজ থেকে আমরা অনেক কিছু জানতে পারবো যেটা ফাইন্যান্সিয়াল ফ্রিডম সম্বন্ধে। FinancialLiteracy মানে শুধু টাকা জমানো নয়, টাকা কিভাবে আসে অর্থাৎ ইনকাম, টাকা কিভাবে খরচ হয় অর্থাৎ এক্সপেন্সিভ, আর টাকা কিভাবে বাড়ে অর্থাৎ ইনভেস্টমেন্ট, আর টাকা কিভাবে নষ্ট হয় যেটাকে বলা হয় ব্যাড এক্সপেন্সিভ। সহজ কথায়, টাকা আপনাকে কন্ট্রোল করবে না আপনি টাকাকে, এটারই সাধারণ জ্ঞানই হলো FinancialLiteracy. FinancialLiteracy না থাকলে কি হয়, চলুন একটা বাস্তব উদাহরণ দেখি আমরা কি কি ভুল করি। প্রথম ভুল, ইনকাম বেশি মানেই ধনী হওয়া। অনেকেই ভাবে ইনকাম বাড়লে সব ঠিক, কিন্তু খরচ যদি ইনকামের থেকে বেশি হয় বা দ্রুত বাড়ে, তাহলে কিন্তু আপনি আরও গরিব হচ্ছেন। ভুল নাম্বার 2, আমরা সবসময় EMI-তে আটকে যাই। Bike EMI, phone EMI, car EMI, কিন্তু কোথাও SIP নেই। ফলাফল, আপনি টাকার জন্য কাজ করেন, কিন্তু টাকা কখনো আপনার জন্য কাজ করে না। ভুল নাম্বার 3, যেটা আমরা প্রত্যেকেই করি, আমরা ভাবি ব্যাংকের সেভিংস মানে নিশ্চিন্ত, ব্যাংকে টাকা থাকবে না সেফ। কিন্তু ইনফ্লেশনের জন্য আপনার যে টাকাটা রাখা রয়েছে সেই টাকাটা আগামী দিনে আপনাকে ফুল সাপোর্ট দেবে কিনা সেটা ভাবি না। অর্থাৎ ইনফ্লেশনের জন্য আপনার আসল টাকার মূল্য খুব নীরবে আস্তে আস্তে কমতে থাকে। এবারে দেখি FinancialLiteracy থাকলে কি হয় বা কি বদলে যায়। FinancialLiteracy থাকলে আপনি আগে নিজেকে পে করুন, অর্থাৎ সেভিংস করুন। আপনি EMI এর আগে SIP বুঝবেন। আপনি জানবেন insurance not equal to investment. আপনি বুঝবেন কম্পাউন্ডিংয়ের মহাশক্তি। একটা ছোট্ট উদাহরণ, 25 বছর বয়সে শুরু করা 5,000 টাকা মাসে SIP আর 35 বছরে শুরু করা ওই একই রেঞ্জে SIP, দুটোর মধ্যে অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য। স্কুলে এসব শেখায় না কেন? স্কুল শেখায় গণিত, ইতিহাস, বিজ্ঞান, কিন্তু এটা শেখায় না যে কীভাবে টাকা ম্যানেজ করতে হয়, ডেপ্ট ভালো না খারাপ, ট্যাক্স কীভাবে বাঁচাতে হয়, কীভাবে ইনভেস্টমেন্ট শুরু করতে হয়। ফলে আমরা ডিগ্রিধারী হই, কিন্তু আর্থিক দিক থেকে আমরা অশিক্ষিত থেকে যাই। চলুন এবার আসি যে ফাইন্যান্সিয়াল যে লিটারেসি কীভাবে শেখা যায় সেটা নিয়ে আমি আলোচনা করছি। আজ থেকে শুরু করুন। একটা খাতা এবং ডায়েরি নিন, প্রতিদিন লিখুন আপনার ইনকাম এবং এক্সপেন্সিভ। নাম্বার 2, SIP আর কম্পাউন্ডিং বোঝার চেষ্টা করুন। নাম্বার 3, আগে সেভিংস পরে খরচ। 4, লোন নেওয়ার আগে সুদটা বুঝুন। নাম্বার 5, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল না করে আপনি শুধু FinancialLiteracy যে শিক্ষণীয় কন্টেন্ট আছে সেগুলো দেখার চেষ্টা করুন। মনে রাখবেন, ফাইন্যান্সিয়াল ফ্রিডম আসে জ্ঞান থেকে, কোনো ভাগ্য থেকে নয়। যদি আপনি চান আপনার ভবিষ্যৎ শুধু টাকার চিন্তায় আটকে না থাকে, তাহলে আজ থেকেই শুরু করুন, শেখা শুরু করুন আপনার FinancialLiteracy. যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার করে দেবেন, এবং এইরকম সহজ ফাইন্যান্সিয়াল তথ্য পেতে বা ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ টাকা না বুঝলে টাকা আপনাকে বুঝিয়ে দেবে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী ভিডিওতে এই রকম সহজ তথ্য নিয়ে। নমস্কার, জয় হিন্দ।